আপনার ইন্টারনেটটাকে দ্বিগুণ করতে চান, তাহলে আজকে আপনার এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনার Wifi রেঞ্জটাকে ডাবল করতে চান, 2 রুম কাভারেজ পায় এটাকে 4 রুম 5 রুম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। পাশের বাসার Wifi আপনি ইউজ করতে চান, সেক্ষেত্রেও আপনার ভিডিওটা আপনার জন্য এই ভিডিওটা। তো আজকের ভিডিও হচ্ছে রেঞ্জ এক্সটেন্ডার নিয়ে। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Anwar, Anwar Online BD র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে রেঞ্জ এক্সচেঞ্জার নিয়ে। অনেকে বলেন ভালো মানের রেঞ্জ এক্সচেঞ্জার একটা ভিডিও দিন। এই টিপি লিঙ্কের রেঞ্জ এক্সচেঞ্জার এতদিন অ্যাভেলেবেল ছিল না, আবার স্টকিং হচ্ছে, অ্যাভেলেবেল আছে। তো রেঞ্জ এক্সচেঞ্জার কেন কিনবেন এবং রেঞ্জ এক্সচেঞ্জার কোনটা পারফেক্ট এবং কোনটা ভালো হবে সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। প্রথমে যে রেঞ্জ এক্সচেঞ্জার দুই এখানে দেখতেছেন, এটা হচ্ছে টিপি লিঙ্ক ব্র্যান্ডের। টিপি লিঙ্ক ব্র্যান্ডের 1 বছরের একটি রেঞ্জ এক্সচেঞ্জার, যেটা হচ্ছে RE200 750 Mbps একটি রেঞ্জ এক্সচেঞ্জার। আর এটার পারফরমেন্সটা কিভাবে দিবে এখানে দেওয়া আছে, এই যে দেখুন এর পারফরমেন্সটা কিভাবে পাবেন। এই যে দেখুন রাউটারটা এখানে লাগানো আছে, এখানের পারফরমেন্স শেষ, সেখান থেকে এখান থেকে এই যে দেখুন রেঞ্জ এক্সচেঞ্জারটা, এখান থেকে আবার পারফরমেন্সটা শুরু। তো আপনার রেঞ্জটাকে দ্বিগুণ করে দিবে, যে রেঞ্জটা আছে সেটাকে আপনাকে দ্বিগুণ করতে পারবেন এই রেঞ্জ এক্সচেঞ্জারের মাধ্যমে, শুধু ওয়্যারলেসের মাধ্যমে। এটা কিন্তু শুধু ওয়্যারলেসের মাধ্যমে করতে পারবেন। এই ডিভাইসটা শুধু মাল্টিপ্লাগে লাগাবেন, আপনার মোবাইল একটা টিপি লিঙ্কের অ্যাপস নামাবেন, নামানোর পর আপনি কন্ট্রোল করে নেবেন, শেষ, আপনার রেঞ্জটাকে দ্বিগুণ হয়ে যাবে। অনেকে চান এটা কীভাবে সিস্টেম এবার এটার কাজটা কি? এটার কাজটা মূলত হচ্ছে আপনার রেঞ্জটাকে দ্বিগুণ করবে বরাবর, আর এর কিছু না। বা পাশের বাসায় বা আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন অন্য ফ্ল্যাটে ইন্টারনেট চালাচ্ছে, আপনার বাসায় কম পাচ্ছে, আপনি সেম তাদের থেকে পাসওয়ার্ডটা নিয়ে এই রেঞ্জ এক্সচেঞ্জারের মাধ্যমে আপনার ফ্ল্যাটটাকেও Wifi নিতে পারবেন, আপনার ফ্ল্যাটও Wifi নিতে পারবেন। তো এই রেঞ্জ এক্সচেঞ্জারগুলো হচ্ছে টিপি লিঙ্কের আছে, কিউডি ব্যান্ডের আছে। আজকের ভিডিওতে টিপি লিঙ্ক এটা নিয়ে আসছে, যেটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে অনেক বেস্ট একটা প্রোডাক্ট। যারা আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের রেঞ্জ এক্সচেঞ্জার চান তাদের জন্য এটা। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুভাবেই কিন্তু পারফরমেন্স পাবেন। এটার মাধ্যমে যাদের হচ্ছে বাসায় অ্যান্ড্রয়েড টিভি আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, একাধারে আপনি 15 থেকে 20টা ডিভাইস পর্যন্ত কিন্তু চালাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 রুম পর্যন্ত কাভারেজ পাবেন।
এই রেঞ্জ এক্সচেঞ্জারগুলো যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর এই রেঞ্জ এক্সচেঞ্জারগুলো যদি অনলাইনে নিতে চান, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর এই রেঞ্জ এক্সচেঞ্জারগুলো আপনারা এমআরপি দেখতেছেন 2290 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 2100 টাকা। অনলি 2100 টাকা এই রেঞ্জ এক্সচেঞ্জারগুলো পেয়ে যাবেন টিপি লিঙ্কের 1 বছর ওয়ারেন্টি সহকারে। যার যে কোটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন নয় আর চিন্তা, আপনার রেঞ্জটাকে দ্বিগুণ করে ফেলুন। আল্লাহ হাফেজ।